আসসালামু আলাইকুম আপুরা, আজকে ইন্ডিয়ান পার্টি সিল্ক কাতান আপনাদের মাঝে নিয়ে আসছে। এগুলো সম্পূর্ণভাবে ডিসকাউন্ট থাকবে, প্রত্যেকটা শাড়ি খুব রিজনেবল প্রাইজের মধ্যে থাকবে। এই শাড়িগুলোর ফিউচার এক একটা করে শাড়ি আপনাদেরকে খুলে দেখানো হবে, প্লাস ভিডিওর মধ্যেই কিন্তু প্রাইসটা বলা হবে। প্রথম একটা জামের মধ্যে এই আঁচলের সাইডটা ফুল অল ওভার জমিন এটা হবে, আর দুই সাইডের সেম বর্ডারটা হবে। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস হবে। নেক্সট কালার একটা রানির মধ্যে, রানির মধ্যে এই আঁচলটা হবে, নিচে একটু চড়া পাড়টা হবে, আর উপরে একটা সলিড পাড় হবে। দামটা আমি ভিডিওর মাঝে বলে দেব, এগুলো কিন্তু অফার প্রাইজের মধ্যে থাকবে। নেক্সট কালার একটা খুব সুন্দর মেরুন কালারের মধ্যে, ওয়াও, এই আঁচলটা ফুল বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকা 64টাই জেলা, বাংলাদেশ 64টা জেলা। যদি কোনো আপুদেরকে ভালো লেগে থাকে তাহলে জাস্ট স্ক্রিনশট দিয়ে নাম, নাম্বার, অ্যাড্রেস দিলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ঢাকা 80 টাকা ডেলিভারি চার্জ, আউটসাইড ঢাকা 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট কালার, এটা একটা সুন্দর মেরুন কালারের মধ্যে, দামটা এখনই বলে দিচ্ছি আপুদেরকে। এই আঁচলের সাইডটা খুব সুন্দর একটা ডিজাইন করা হয়েছে, বর্ডারটা হবে। নেক্সট কালার, ওটারই আরেকটা কালার, ওয়াও। তো আমি বলবো আপুরা দেরি না করে এই অফারের শাড়িগুলো আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে ফেলুন। দামটা এখনই বলে দিচ্ছি, দাম মাত্র 1050 টাকা। 1050 টাকার মধ্যে এই সুন্দর সুন্দর সিল্ক কাতান, মিনাকারি কাতান আমাদের Sayra Sharees page থেকে আপনারা পেয়ে যাবেন। নেক্সট আরেকটা রানির মধ্যে মিষ্টি, ওয়াও, ফুল আঁচলটা 1050 টাকা। এটা একটা ব্লু কালারের মধ্যে, ওয়াও, এই আঁচলটা দেখেন। এটা আরেকটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন, দাম মাত্র 1050 টাকা। 1050 টাকার মধ্যে আপনারা ঘরে বসে ইন্ডিয়ান শাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন। একটা দেখেন ব্রোকেটের মতো, ব্রাইডালের মতো একটা শাড়ি, খুব গর্জিয়াস একটা শাড়ি। এই শাড়িটাও কিন্তু আপনারা 1050 টাকা দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আপুরা দেরি না করে জাস্ট স্ক্রিনশট নিয়ে নাম, নাম্বার, অ্যাড্রেস ইনবক্স করুন। আমাদের স্ক্রিনে দেওয়া দুটো নাম্বার থাকবে, দুইটাই নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল হবে। দাম প্রত্যেকটা শাড়ি 1000 টাকা, 1050 টাকা। 1050 টাকার মধ্যে এই সুন্দর শাড়ি আমাদের পক্ষ থেকে, আমাদের থেকে নিতে পারবেন। ওয়াও, একটা গ্রিনের মধ্যে নেক্সট, এই একটা সুন্দর ব্লু কালারের মধ্যে খুব সুন্দর একটা মিনা করা বডিতে, কিন্তু প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে। আমরা কিন্তু ভিডিওতে ব্লাউজ পিস শো করি না, কিন্তু সবগুলোতে কিন্তু 100% ব্লাউজ পিস পাবেন। যেহেতু ভিডিও ছোট করার জন্য আমরা ভিডিওতে ব্লাউজ পিস শো করি না। একটা ফুল অল ওভার জংলা কাজ করা এই আঁচলের সাইডটা, এটারও দাম 1050 টাকা। এটা আরেকটা সুন্দর জাম কালারের মধ্যে, ওয়াও, এই শাড়িটাও আপনারা আমাদের কাছ থেকে 1050 টাকা দিয়ে নিতে পারবেন। কোনো অ্যাডভান্স পে করতে হবে না, জাস্ট স্ক্রিনশট নিয়ে নাম নাম্বার অ্যাড্রেস দিলেই আপনার বাসার সামনে শাড়িটা চলে যাবে। শুধু আপনার শাড়িটা নেবেন, চেক করবেন আর টাকা দিবেন। ওয়াও, এই একটা মেরুন কালারের মধ্যে, মেরুনের কালার সেম একটা সুন্দর ডিজাইন। নেক্সট 1050 টাকা। এই একটা ডিজাইন দেখেন, খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে আঁচলের মধ্যেও, খুব কাশ্মীরি স্টাইলের এটা শাড়ি। এটার মধ্যে আরেকটা কালার হবে, একটা ব্লু কালার আর একটা রেড কালার। এই ওয়াও, এই শাড়িটাও আমাদের কাছ থেকে আপনারা 1050 টাকা দিয়ে নিতে পারবেন। তো আপুরা দেরি না করে ঝটপট করে জাস্ট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলুন। এত কমের মধ্যে সিল্ক শাড়ি আপনারা পেয়ে যাবেন Sayra Sharees থেকে। 1050 টাকার মধ্যে ইন্ডিয়ান সিল্ক কাতান শাড়ি পেয়ে যাবেন। এটা 100% ইন্ডিয়ান, দাম কমে বলে এটা মনে করবেন না যে কপি, এগুলো 100% ইন্ডিয়ান। কপি প্রমাণ করতে পারলে যেগুলো শাড়ি ভিডিওতে দেখানো হয়েছে সব শাড়ি ফ্রি দিয়ে দেবো, সব শাড়ি ফ্রি দিয়ে দেবো। প্রত্যেকটা শাড়ি সুন্দর, কোনটা বাদ দিবেন। ওয়াও, এই একটা রানির মধ্যে, ওয়াও, এই আরেকটা সুন্দর ডিজাইন। এটার মাঝে এই ডিজাইনের মধ্যে কিন্তু কালার ছিল, এর আগে একটা কালার দেখানো হয়েছে, এখন কিন্তু দুটা কালার দেখানো হবে। এই একটা গ্রিন কালার, নেক্সট কালার। 1050 টাকার মধ্যে এই সুন্দর সুন্দর শাড়ি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ওয়াও, তো দেরি না করে আপুরা জাস্ট অর্ডার কনফার্ম করতে, কিচ্ছু লাগবে না, নাম নাম্বার অ্যাড্রেস দিলে আপনার বাসার সামনে ফুল ক্যাশ অন ডেলিভারি চলে যাবে। এই ভিডিওর আমাদের শেষ শাড়ি। আমাদের
সামনে গেল একদম, হ্যাঁ।
কোনো আপুদেরকে যদি মনে চায় যে ভাইয়াদের শপ থেকে ঘুরে আসি, এখানে আমাদের কিন্তু শপের অ্যাড্রেস দেওয়া আছে। তো আপুরা আজকে এই পর্যন্ত, দেরি না করে আসসালামু আলাইকুম।